প্রাণের উৎসব দুর্গাপুজো, আর আজ মহাষ্টমী। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি, কুমারী পুজো চলছে। আমরা কল্যাণীর ছবি আপনাদের সামনে তুলে ধরবো। সেখানেও কিন্তু মণ্ডপগুলিতে পুষ্পাঞ্জলি, কুমারী পুজো চলছে। কুমারী পুজোর সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কল্যাণীর ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই মুহূর্তে কুমারী পুজো চলছে, সেখানে প্রচুর দর্শনার্থী তারা কিন্তু উপস্থিত হয়েছেন। কুমারী পুজো দেখার জন্য প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণী থেকে সুবল মজুমদার। সুবল, সকাল থেকে জেলায় জেলায় মণ্ডপে পুষ্পাঞ্জলি চলছে, কুমারী পুজো, সন্ধি পুজো, তোমাকে মহাষ্টমীর শুভেচ্ছা। এই মুহূর্তে তুমি কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, আমাদের কলকাতা টিভির দর্শকদের সকলকে মহাঅষ্টমীর শুভেচ্ছা, তোমাকেও মহাঅষ্টমীর শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি মাতৃ মিশন মন্দির তথা আদ্যা মন্দির খ্যাত। সেখানে সকাল থেকে মহা অষ্টমীর পুজো শুরু হয়েছে। অঞ্জলি শেষ হওয়ার পর সেখানে কুমারী পুজো হয়। কুমারী পুজো শেষ হওয়ার পরে এখন বর্তমানে ভোগ দেওয়া হচ্ছে মাকে, এবং এরপরে বিকেল সাড়ে পাঁচটার থেকে সন্ধি পুজো শুরু হবে। আমাদের সঙ্গে রয়েছেন এই যে মন্দির যে মিশন তার একজন সন্ন্যাসী, আমরা তার সঙ্গে কথা বলে নেব। এবং দেখতেই পাচ্ছ যে অপেক্ষা করছে বহু দর্শনার্থী যারা এই ভোগ বহন করবে। হ্যাঁ, এরপরে কি কি আছে?
নমস্কার। মাতৃ মিশন মন্দিরে মায়ের পুজো তো হয়ই। আমরা সবাই দেখেছি যে মায়ের মূর্তির সামনে আমরা অনেক রকম ভোগ, অন্নভোগ, ফলভোগ সবাই দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে সবথেকে এটা ওই হয়, বড় মহারাজ যেটা বারবার বলেন যে মায়ের পূজা যে অন্তর দিয়ে করা হয় ঠিক সেই অন্তর দিয়ে যেন ভক্ত সেবাও হয়। তো এখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা এখানে এসেছেন, আরও অনেকে আসবেন, এনারা আগে সেখানে বসেছেন। প্রত্যেককে আমাদের এখান থেকে আজ প্রসাদ দেওয়া হবে দুপুর একটা থেকে দুপুর তিনটে অবধি। তারপরেও যদি কেউ আসে তখন আমরা হাতে হাতে সবাইকে দেওয়া হয়। বয়স্কদের জন্য পিছনে বসে খাওয়ানোর জায়গা রয়েছে। তো এই প্রসাদ দেওয়াটা ভক্তদের মধ্যে তিন দিনই, সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই এটা হয়। এইটা একটা বিশেষ পূজা বলতে পারেন। এবং আমাদের এই ভক্ত সেবা হয়ে যাওয়ার পরেই বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা একত্রিশ অবধি সন্ধি পূজা, মন্দিরের ভেতরে সন্ধি পূজা হয়, বলিদান হয় সেখানে, শশা বলি বা চাল কুমড়ো বলি হয় সেখানে। এবং যেভাবে সন্ধি পুজো ওই আটচল্লিশ মিনিট সময়ের মধ্যে, অষ্টমী শেষ এবং নবমী শুরু ওই আটচল্লিশ মিনিট, তার মধ্যে সন্ধি পূজাটা কমপ্লিট হবে।
হ্যাঁ, তুমি শুনতে পেলে ইন্দ্রাণী যে এখন সকলে অপেক্ষা করছে, বিশেষ করে মাকে ভোগ দেওয়া হচ্ছে এবং বেলা দেড়টার থেকে কিন্তু এখানে যারা ভক্তবৃন্দ আছেন, যে সমস্ত যারা এসেছেন দর্শনার্থী সকলকেই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হবে এবং সন্ধি পুজো শুরু হবে পাঁচটা চল্লিশ মিনিটে। এই মুহূর্তে আমরা পাশে সবাই রয়েছে, দেখতে পাচ্ছেন যারা এখানে বসে রয়েছেন, বিশেষ করে বয়স্ক মহিলা থেকে শুরু করে অন্যান্য মহিলারা যারা কিন্তু এসছে একটুখানি মাকে দর্শন করে ভোগ গ্রহণ করবে।
হুম হ্যাঁ সুবল, তোমার সঙ্গে আমি অনন্যা ছিলাম, ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন কল্যাণী থেকে আমাদের প্রতিনিধি সুবল মজুমদার। আপনাদেরকে কল্যাণীর ছবি আমরা তুলে ধরছিলাম। ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রাণের উৎসব দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজোকে ঘিরে অনেক রকম আয়োজন কিন্তু আমাদের থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অষ্টমীতে, মহাষ্টমীতে কুমারী পুজো চলছে কল্যাণীতে।